আসসালামু আলাইকুম, সবাই হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আজকে আমরা টপিকস যেটা আলোচনা করব, আসলে প্রকৃতপক্ষে আমি আপনাদেরকে আগেও অনেকে বলেছিলাম যে ভাই বাংলাদেশের অবস্থা সেরকম লেভেলে নাই যে আমরা প্রকৃতপক্ষে যে মানে আমি দেখছেন না কথা বলা ছেড়ে দিছি, কথা বলতে দেখেন আমি কথা বলা ছেড়ে দিছি এই টপিকে। রাজনীতি বিষয়টা কেমন জানি আমার কাছে পছন্দই হয় না বর্তমানে যে পরিস্থিতি। তো আসেন আমরা অন্য টপিকে কথা বলি। আমি দেখলাম যে রেহানা রাখি, টপিকটা কি ভুলে গেছেন নাকি, যে রেহানা রাখির বিশটা টাকা ফুল লালারি দেয় নাই জন্য তার আসলে কি অবস্থা হয়েছিল, সে দেখলাম আর যে কিবরিয়ার শোতে বলতেছিল, কান্না করে করে বলতেছিল যে ভাই আমি এত কাজ করছি, ভালো কাজ করেছি, সবাই এটা ভুলে গেছে জাস্ট একটা কাজের জন্য। এটা আমাদের মানুষের নেশার ভাই, আমি বাস্তব জীবনে অনেকটা দেখেছি। আমি আপনি একশোটা ভালো কাজ করবেন, একটা খারাপ কাজ করবেন, আপনি খারাপ, এবং বরং দেখা গেল যে আপনাকে সবাই খারাপ বলবে। এটা আমাদের নেচার ভাই। আপনি যতই মানুষের মন জোগাড় করতে চান, সবাই মন জোগাড় করতে পারবেন না। তাতে আমি ওনারা সাপোর্ট নিচ্ছি এমন না। উনি বলতেছিল যে ভাই বিশটা টাকা দেই নাই বিধায় এলাকার সব মানুষ মনে হচ্ছে যে আমাকে অন্য নজরে দেখতেছে, আমি রাস্তায় পড়ে থাকা এক ধরনের ভিক্ষুক, আমাকে সেই নজরে দেখতেছে, সবাই সিসি করতেছে, এমন পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। প্রকৃতপক্ষে আপনার বিশ টাকা তো দেওয়ার একটা ব্যাপার আছেই, তারপর আপনি একটি মিথ্যা কথা বলেছিলেন যে আমি পরে ওনাকে ওকে খুশি করে দিয়েছি রিয়া রিয়া মনিরে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এটা আপনার মিথ্যা কথা ছিল। তো আসলে প্রকৃতপক্ষে দেখেন মানুষ ভুল করে ফেলে, বুঝছেন, মানুষজন ভুল করে ফেলে। সমস্যাটা হচ্ছে ক্যামেরার সামনে ঘটনাটা ঘটে গেছে, আসলে মানে কিছুই কি ঘটে গেছে সে নিজেও বুঝতে পারে নাই। দেখেন রিয়া মনি আজকে নাই, উধাও। এই ভাইরালটা খুব কম সময় থাকলো। তার একটা ফেসবুক পেজ খুলে দেওয়া হয়েছিল, মুহূর্তের মধ্যে প্রায় এক দুই দিনে এক লাখ ফলোয়ার হয়ে গেছে। বাংলাদেশের ইতিহাস মনে হয় এগুলা, এতটা তাড়াতাড়ি একটা মেয়ের এক লাখ ফলোয়ার হয়েছে, সেখান থেকে ইনকাম টিনকাম করবে, কিন্তু সেই পেজ কে বা কারা খাইয়া দিছে, সেই পেজ নাই, সেই পেজ এখন আর দেখা যায় না, এখন ফ্যাক্ট পেজ দিয়ে ভরা। সেই ফুলওয়ালি কয়েকদিন কয়েকটা রেস্টুরেন্টে মনে হয় বসেছে, একটা রেস্টুরেন্ট তারা ভাড়া করেছিল বা বলতে পারেন যে বা নিয়েছিল চুক্তিতে, যে তেরো তারিখ পর্যন্ত যে তাকে একটা স্টলে বসায় দিবে, সেখানে মানুষজন আসবে, ছবি টবি তুলবে। আমার কাছে ব্যাপারটা ভালো লাগে না, মনে হচ্ছে যে চিড়িয়াখানা একজনের বসায় রাখছে, এভাবে দেখবে, এটার কি ভাই, এমনটা লাগছে আর কি। এতদিনের জন্য ওইগুলো করা আমার কাছে ভালো লাগে না আর কি। তার বাবা মা বা সবার একটু পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। তার ভাইরালিটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে, দেখতে পাইছেন যে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেছে। অনেকেই বলতেছিল যে তাদের অহংকার বেড়ে গেছে, এরকম আমরা কিছু ফুটেজও দেখেছি যে ইন্টারভিউ দিতে চাচ্ছিল না, এই সেই। আসলে প্রকৃতপক্ষে যারা ভাইরাল হয় শেষ পর্যন্ত কিন্তু দেখা যায় যে ওই যে যেখানে তার শুরু হয়েছিল সেখানেই তার আবার ফেরত যাইতে হয়। এইটা আসলে কেউ ইয়ে করতে পারে না। আসলে সমস্যা হয়ে যাক সাময়িক সময়ের জন্য যে তার চলাফেরা বা তাকে কিডন্যাপ করে নিয়ে যাবে কিনা। তো এখন এই যে দেখেন বিশ টাকার প্রভাব, বিশ টাকার জন্য <laughs> রেহানা রাখি এত সেলিব্রিটি, তাকে সবাই নিচু করে দেখা শুরু করেছে।
পরবর্তীতে তিনি খুবই স্মার্ট মুভ নিয়েছে। আমি যেটা বলবো যে তিনি স্মার্ট মুভ নিয়ে এটা যে একটা ট্যাকেল দিছে, এটা আসলে সবাই কিন্তু পারে না এই জিনিসটা, মানে যায় মোবাইল গিফট করা, তাকে নিয়ে ভিডিও করা এবং তুলে দেওয়া, সবাই তার এখন সুনাম করতেছে। এই বিষয়টা আসলে খুবই স্মার্টভাবে হ্যান্ডেল করছে। এই জন্য বলবো যে না, কিছুটা আপনি বুদ্ধিমান, অবশ্যই বুদ্ধিমান। তো যাই হোক, রিয়া মনির চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। রিয়া মনির চ্যাপ্টার ক্লোজ। মোটামুটি এখন দেশের পরিস্থিতি অন্যরকম, ঘোলাটে পরিস্থিতি, অন্যরকম আশঙ্কা করতেছি আমরা যে আসলে যারা সামনের সারিতে ছিল তাদের নিরাপত্তার কি হবে। সবাই নিজের দিক দিয়ে আসলে শান্তিতে মনে হয় ঘুমাইতেই পারতেছে না। ফেসবুকে ঢোকা যায় না ভাই। হাদি ভাইয়ের অবস্থা দেখেছেন তো, বাইরের দেশে নিয়ে যাওয়া হবে কিনা জানি না, হয়তো প্রস্তুতি চলতেছে। দোয়া করি তিনি আমাদের মাঝে ফেরত আসুক। ফেরত আসলে অন্যরকম একটা শক্তি আমরা পাবো, ফেরত না আসলেও আমরা অন্যরকম কিছু দেখতে পাবো। এটা একটা আমাদের সবার জন্য একটা কি বলে কঠিন চ্যালেঞ্জ। এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত সেইভাবে মূল যে কালপিট তাকে কিন্তু ধরা যায় নাই। বলা হচ্ছে যে পালিয়ে গেছে দেশ ছাড়া। এত সহজ হয়ে গেল, তাহলে তো কঠিন ভাই। ভালো থাকবেন সবাই।